বারবার প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি এবং এমএলএ এমপিকে দিয়ে বারবার আমরা দরখাস্ত দিয়েছি যে এখানে যে একটা আশাপুর এরিয়ার মধ্যে বিশাল বড় এরিয়া, একটা বাজার একটা এখানে চলছে আমাদের, তার মধ্যে আমাদের রাষ্ট্রীয়ত্ব ব্যাংক, বিশেষ করে বারবার বলছি যে কোনো একটা রাষ্ট্রীয়ত্ব ব্যাংক হোক, মানে দীর্ঘদিনের দাবি এটা। তারপরে আমাদের যে খরবা থানা, এই খরবা থানা নামটা উঠে গেছে আমাদের, যেন থানাটা যেন আবার পুনরায় খরবাতে যেন হয়, এটা নিয়েও আমরা বারবার দাবি করেছি। স্বাস্থ্যটা ঠিকমতো আমরা পাচ্ছি না, যে খরবা একটা আমাদের হসপিটাল আছে বটেই, কিন্তু ওই রকম আমরা ডাক্তার এবং পরিষেবা ঠিকঠাক পাচ্ছি না। এবং মেন এখানকার যে শিক্ষার ইয়ে, আমাদের চাঁচলে, রায়গঞ্জে বা আর কোথাও যেতে হয় হয়তো কলেজে, আমাদের এখানকার কলেজ নাই। আশাপুরের আশপাশে যদি কোথাও একটা কলেজ হয় তাহলে তাও একটা শিক্ষার ব্যবস্থাটা ভালো হবে। এবং বিশেষ করে এই যে আশাপুর বাজারে এখানে অনেক পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা করে এবং এদিক ওদিকে ওরা পাহারা দেয়, কিন্তু এখানে একটা কন্ট্রোল রুম, যদি ট্রাফিকের একটা যদি কন্ট্রোল রুম করে তাহলে সেখানে ঝড় বৃষ্টি রৌদ্রের মধ্যে হয়তো ওরা থেকে একটু আমাদের ডিউটিটা করতে পারবে। এই নিয়ে আমরা বারবার দাবি করেছি আর কি প্রশাসনের কাছে। আমরাও আপনাদের মারফতে আর কি বলতে চাই যে এই কাজগুলোর দাবিগুলো যেন ঠিকঠাক হয় এবং আমাদের যেন এখানকার এই এলাকার স্থানীয়দের আমাদের যেন উপকৃত হয়। আমরা।
আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলছি, ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছি। আমরা দেখাবো একবার রাস্তা। এই রাস্তায় কিন্তু একেবারে যুক্ত করে মালদার সঙ্গে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরকে। কিন্তু এই রাস্তায় প্রতিনিয়ত হাজার হাজার গাড়ি যাতায়াত করে, অথচ কোনো রকম ট্রাফিক ব্যবস্থা নেই, কোনো রকম প্রশাসনের কোনো রকম এখানে তারা পালন করছে না দায়িত্ব, এমনটাই কিন্তু স্থানীয়দের অভিযোগ করা হচ্ছে। যদি এখানে ট্রাফিক পয়েন্ট করা হয়, কারণ এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত বড় বড় গাড়ি যাতায়াত করে, স্টেট বাস যাতায়াত করে, সেক্ষেত্রে ব্যবসায়ীরা কিন্তু তারা একেবারে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। কারণ সামনেই পুজো রয়েছে, পুজোর মাঝে যদি এলাকায় যানজট হয় ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট প্রভাব ফেলবে। সেই তো এই রাস্তা যদি আরো বড় করা যায়, রাস্তা যদি আরো চওড়া করা যায় এবং এখানে কোনো ট্রাফিক পয়েন্ট যদি বসানো যায়, সেক্ষেত্রে ব্যবসায়িক দিক থেকেও কিন্তু লাভবান হবে, এমনটাই কিন্তু ধারণা করছেন। আমরা কথা বলবো তাতে কি মনে হচ্ছে, এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত প্রচুর গাড়ি যাতায়াত করে, যানজটে ব্যবসায় কতটা ক্ষতি হয়?
প্রচুর গাড়ি চলাচল করে, এমন মানে সকালের দিকে যেটা বাজারের টাইমে এত ভিড় হয়, মানে গাড়ি চলাচল তো মানে অসুবিধা হয়, প্লাস লোকের যাতায়াতের জন্য প্রচণ্ড অসুবিধা হয়। রাস্তা তো চওড়া করা হয়েছে, তবুও মানে আমাদের রাস্তা আরও চওড়া করা উচিত এবং এখানে একটা ট্রাফিকের ব্যবস্থা করা উচিত। মানে অ্যাক্সিডেন্টের এত ভয়, মানে গাড়ি প্লাস মানুষের যাতায়াতের খুবই অসুবিধা হয়।
সামনেই কিন্তু রয়েছে মাধবপুর ব্রিজ। এই ব্রিজ যদি কখনো ভেঙে যায় তাহলে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরের সঙ্গে মালদা। সেক্ষেত্রে ব্যবসায় যেটা কথা বলছি, আবারও কিন্তু ক্ষতির মুখে পড়তে হবে। সেক্ষেত্রে তারা কি বিকল্প পথ চাইছেন সেই বিষয়েও কিন্তু আমরা কথা বলবো। কি মনে হচ্ছে আপনারা কি বিকল্প আরো যদি রাস্তা খোলা যায় তাহলে আপনাদের কানেকশন অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, কি মনে হয়?
আসলে বর্তমান রাস্তার কাজ তো এইমাত্র প্রায় সমাপ্ত হয়ে আসছে, তো রাস্তার কাজ অবশ্যই আমরা চাইবো। আজকে এই পর্যন্ত যানজট তো আছেই, পুরোপুরি ক্লিয়ার হয়নি। বিশেষ করে আমি বলতে চাইছিলাম, আমাদের যে খরবা যে হসপিটাল, সেই হসপিটাল একসময় একটা বিশাল একটা জায়গা, একটা সুনামের সঙ্গে আমাদের হসপিটাল চলছিল। এখন সেই হসপিটালটা একটা বেহাল অবস্থায় পড়ে আছে। সেখানে ভালো ডাক্তার নাই, সুস্বাস্থ্য সেখানে চিকিৎসা পায় না আমাদের সাধারণ মানুষ। সেই দিকে যদি একটু নজর দেন খুবই ভালো হয়, এটাই আমাদের দাবি। আর বিশেষ করে আরেকটা কথা বলতে চাইছিলাম যে আমাদের একটা গার্লস স্কুলের বিশেষ প্রয়োজন আছে। ধন্যবাদ, এটুকু আমার।
আমরা কিন্তু স্থানীয়দের সঙ্গে কথা বলছি, ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছি। এর পাশেই কিন্তু চাঁচল রয়েছে এবং চাঁচল যথেষ্ট শহরে ছোঁয়া লেগেছে, পাল্লা দিয়ে কিন্তু আশাপুর সেটিও কিন্তু উন্নয়নের দিকে এগোচ্ছে। কিন্তু আর কি কি দাবি রয়েছে, চাঁচলের সঙ্গে কতটা পাল্লা দিতে পারছে এই এই এলাকা, সেই বিষয়েও কিন্তু কথা বলবো। কি মনে হচ্ছে দাদা, চাঁচলের সঙ্গে পাল্লা দিয়ে এই এলাকারও ডেভেলপমেন্ট তো হয়েছে, কিন্তু আর কি কি দাবি রয়েছে আপনাদের?
না, আমি আমি বলবো এই যেখানে বারবার করে একটা আলোচনা হচ্ছে যে আশাপুরে বিশেষ করে একটা কোনো স্কুল ওই ধরনের বড় ধরনের স্কুল নাই। তো আমাদের এখানে আশাপুরে একটা প্রাইমারি স্কুল আছে যেখানে সিক্স সিক্স পর্যন্ত মানে ওটা পারমিশন হয়েছে। ওই স্কুলটাতে যদি গার্লস স্কুল স্কুল করা যায় তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। তাছাড়া রাস্তাঘাটে তো জমজাট যেগুলো ছিল ওগুলো তো অনেকটা সুলভ হয়েছে। আর বিশেষ করে আমি বলবো আমাদের যে এখানকার যে হসপিটালের যে বিষয়টা, এই হসপিটালের বিষয়টা বারবার করে বলা যাচ্ছে, এটা ঠিক। বিগত দিনে আবার মানে চেষ্টাও করছে, সামথিং চেষ্টা হচ্ছে, সে অতটা চেষ্টা না যে যেখানে চেষ্টা করলে সাকসেসফুল হয়, হচ্ছে। আগে আমরা কিন্তু এখানে সুলভ মানে পাচ্ছিলাম, কিন্তু এখনও ওই ওইটুকু আর পাচ্ছি না। এখানে যেন ওই ধরনের ডাক্তার যদি থাকে এবং এখানে যদি ভর্তি করানো, যদি রুগীকে ভর্তি করা এখানে সুরকম সে মানে ভালোভাবে যেন ই করা যায়, ট্রিটমেন্ট করা যায়, এটা আমরা মানে ই করবো, আবেদন করছি।
স্থানীয়রা কিন্তু বারংবার একই আবেদন করছে স্বাস্থ্য পরিকাঠামো যাতে আরো উন্নয়নমূলক করা যায়, উন্নত করা যায়। কারণ যেই স্বাস্থ্যকেন্দ্রের কথা তারা বলছেন সেই স্বাস্থ্যকেন্দ্রে যথেষ্ট পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ চিকিৎসক থাকছেন না, সেক্ষেত্রে তাদের রায়গঞ্জের দিকে যেতে হচ্ছে, কখনো একেবারে মালদার দিকে তাদের যেতে হচ্ছে, যার জন্য প্রচুর সময় চলে যাচ্ছে এবং এতেই রোগীরা যেন আরো বেশি তারা কিন্তু আক্রান্ত হয়ে যাচ্ছে। সেই বিষয়ে কিন্তু নজর রাখছে। আমরা কথা বলবো তাতে কি মনে হয়, স্বাস্থ্যকেন্দ্রের ব্যাপারে বারবার আসছে, মালদা মালদায় যেতে হচ্ছে, কখনো রায়গঞ্জ যেতে হচ্ছে, কতটা সময় লেগে যাচ্ছে, এখানে যদি স্বাস্থ্যকেন্দ্র হয় কতটা সুবিধা হবে?
শুনুন, আমি তো একজন নিজেই জনপ্রতিনিধি, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ দপ্তরে রয়েছি চাঁচল ওয়ান পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। বিষয়টা হচ্ছে যে একাধিকবার অলরেডি আমাদের দীর্ঘদিন থেকে আমরা বহুদিন থেকে আছে যে আমাদের এখানে একটা খড়বা বিধানসভা ছিল এবং খড়বা একটা সুস্বাস্থ্য কেন্দ্র ছিল। তারপরে যখন চাঁচলে যখন এখান থেকে ট্রান্সফার হয়ে চলে গেল চাঁচল থানা, তারপরে সুপার স্পেশালিস্ট হাসপাতাল, সমস্ত কিছু এখান থেকে কিন্তু চলে যাওয়ার পরে আমাদের যে প্রত্যন্ত এরিয়ার মানুষ যারা সেই স্বাস্থ্য পরিষেবা থেকে একটা ব্যাহত আছে, এবং তারপরেও আমাদের এখান থেকে প্রায় মোটামুটি আশি কিলোমিটার দূরে মালদা ডিস্ট্রিক্ট রয়েছে, যেখানে পুলিশ লাইন থেকে শুরু করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমাদের সাব ডিভিশনাল অফিস রয়েছে। কিন্তু যখন আমাদের ডিস্ট্রিক্টে যখন কাজ করতে যেতে হয়, তো এখান থেকে আমাদের প্রত্যন্ত এরিয়ার মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু মালদা এখান থেকে আশি কিলোমিটার দূরে যেতে হয়। সেজন্য আমরা চাই যে আমাদের চাঁচল এত বড় একটা এরিয়া, যেখানে সাব ডিভিশনাল রয়েছে, মহকুমা শাসক রয়েছে, সেখানে যদি আমাদের পুলিশ লাইন অন্তত পক্ষে আমাদের যে বাংলার মুখ্যমন্ত্রী রয়েছেন, যিনি নিজেই পুলিশ মন্ত্রী, তো তিনি যদি আমাদেরকে চাঁচলকে ডেভেলপমেন্ট করেন, যে মালদা ডিস্ট্রিক্টের পরে উত্তর মালদা ডিস্ট্রিক্ট যদি ঘোষণা করেন সামনে বিধানসভায়, তাহলে আমরা খুব এলাকার মানুষ উপকৃত হব এবং অন্ততপক্ষে কিছু আধিকারিক এখানে এসে কাজ করবেন, তাতে প্রত্যন্ত এরিয়ার মানুষ সুবিধা পাবে। তারপরে যদি ওখানে ডিস্ট্রিক্ট হয়, তাহলে আমরা যে খড়বার মানুষ রয়েছি, সেখানে যে বিধানসভা রয়েছিল সেই বিধানসভাটা হয়তো আমরা ফিরে পাবো এবং খড়বা থানাও আমরা ফিরে পাবো। এবং এটা যে সুস্বাস্থ্য কেন্দ্র, যেখানে আমাদের ডেলিভারি মহিলারা এখানে সাপ কামড় থেকে শুরু করে আমাদের এখানকে পেশেন্টকে নিয়ে যেতে যেতে গেলে পরে পেশেন্টটা অনেক সময় মারাও যেতে পারে, তো এখানে সেই পরিষেবা থেকে অনেক ব্যাহত আছে, যেটা হলে পরে এখানকার মানুষ খুব উপকৃত হবে। আর সবথেকে বড় যে আমাদের যে মালদা ডিস্ট্রিক্টে যে গঙ্গা ভাঙন, সেক্ষেত্রে কিন্তু মহানন্দাও ভাঙন ধরেছে, এটা বারে বারে জানানো হচ্ছে। আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী যিনি রয়েছেন সাবিনা ইয়াসমিন, উনি নিজেও দেখে গেছেন পরিদর্শন। আপনারা দেখতে পাবেন খিদিরপুর, সন্দলপুর, এই সমস্ত জায়গায় বিঘাকা বিঘা সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে। সেখানে যদি ভাঙন রোধ না হয় তাহলে একটা গ্রাম যে রয়েছে নদীর ওই পারে, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এগুলো কিন্তু আমাদের সার্বিক সমস্যা, যেটা আমরা বহুদিন থেকে ভুক্তভোগী আছি। তারপরেও যে আমাদের যে এখান থেকে যে ট্রাফিক অবস্থা, সেই যে আমাদেরকে রায়গঞ্জে যেতে হয়, না হলে পরে পেশেন্টকে এবং আরও অন্যান্য অন্যান্য কাজের জন্য যে মালদা ডিস্ট্রিক্টে যেতে হয়, এই পরিষেবাটা যদি আমরা পাই তাহলে পরে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে মানে অসংখ্য ধন্যবাদ জানাবো, যিনি যদি এই মানে কাজগুলো যদি উনি করেন।
আমরা কিন্তু কথা বলছি প্রত্যেকের সঙ্গে, এলাকাবাসীর সঙ্গে, পাশাপাশি স্থানীয় মানুষ এবং ব্যবসায়ীরা, পঞ্চায়েত সমিতির তিনিও কিন্তু সদস্যর কথা বললেন। একাধিক বিষয়গুলি আমরা তুলে ধরছি। স্বাস্থ্য পরিকাঠামোর কথা বলা হচ্ছে, রাস্তার কথা বলা হচ্ছে, এলাকার উন্নয়নের কথা বলা হচ্ছে এবং স্থানীয়রা কিন্তু দাবি করছেন মহিলা কলেজ করার কথা, মহিলা গার্লস স্কুল করার কথা, এমনই কিন্তু বারংবার স্থানীয়রা দাবি করছেন। কিন্তু যে বিষয়ের দিকে নজর রাখছি, সামনেই বিধানসভা নির্বাচন, নির্বাচন এলেই একাধিক সময় কিন্তু প্রতিশ্রুতি দেওয়া হয়, সে কোনো যে কোনো দলের থেকে কিন্তু সেই প্রতিশ্রুতি আসে, কিন্তু সেই প্রতিশ্রুতি যখন ক্ষমতায় চলে আসেন তারপরে কি পূরণ করা হয় সে বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে। আমরা কথা বলবো দাদা, নির্বাচন আসলে বারংবার প্রতিশ্রুতি দেওয়া হয়, কি মনে হয় প্রতিশ্রুতি শুধু শুধুমাত্র প্রতিশ্রুতি থেকে যায়?
না, বিষয়টা হলো প্রতিশ্রুতির ব্যাপার না। এর আগে আমরা শুধু প্রতিশ্রুতি পেয়েছি। বর্তমান যিনি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী সারা বাংলা জুড়ে যা উন্নয়ন করছেন, আমরা কিন্তু তাতে খুব খুশি।
সর্বোপরি কথা হলো যে আমাদের চাঁচলে কিন্তু অনেক দিন ধরে বিরোধীদের মানে কংগ্রেসের বিধায়ক ছিলেন এবং আমরা দেখেছি যে আমরা কিন্তু কিচ্ছু পাইনি, আর কোনো উন্নয়নমূলক কোনো কাজও দেখিনি। আমরা দিদির আমলে বর্তমান বিধায়ক পেয়ে যা উন্নয়ন দেখছি তাতে আমরা কিন্তু অত্যন্ত খুশি। সর্বোপরি লাস্ট কথা হচ্ছে যে আমাদের বর্তমান রাস্তাঘাট কিন্তু উনি খুব সুন্দরভাবে করে দিয়েছেন, পানীয় জলের ব্যবস্থা কিন্তু হচ্ছেন, প্রত্যেকটা অঞ্চলেই হচ্ছেন, পিএইচইর ব্যবস্থা কিন্তু ওনার।
স্থানীয়রা বলছেন যদি একটি ট্রাফিক পয়েন্ট হয়, লাইন হয় এখানে, তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, এটা আমাদের চাঁচলের পর যদি কোনো শহর থাকে, ছোট্ট শহর যদি থাকে, তো ছোট্ট শহর হিসাবে আমাদের এই আশাপুর শহর বলা চলে ছোট্ট শহর, আমাদের গ্রামের শহর। তো এখানে সত্যি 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 যদি একটা ট্রাফিক পয়েন্ট হয় তাহলে বিভিন্ন অ্যাক্সিডেন্ট এড়ানো যায় এবং খুব সুবিধা হয়। বাকি এরকম ধরনের কোনো বাকি কিছু নেই। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত কাছ থেকে অনেক কিছুই পেয়েছি বর্তমান বিধায়ক দ্বারা। আর আমরা বর্তমান যে চাঁচলের বিধায়ক পেয়েছি, আমরা কিন্তু এই ভালো মানুষকে পেয়ে আমরা খুব গর্বিত এবং আনন্দিত।
আমরা কিন্তু দেখেছি এর আগে পরিযায়ী শ্রমিকরা মালদা থেকে প্রচুর পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজের খোঁজে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে হেনস্থার শিকার হতে হয়েছে। সেই বিষয়গুলোও কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সেই তো আশাপুর এলাকায় কি স্থানীয়রা একটি ইন্ডাস্ট্রি কিংবা কারখানা কি চাইছেন যাতে এলাকায় আরো বেশি উন্নয়ন হয়, কি বলছেন আমরা কথা বলবো। দাদা, কি মনে হচ্ছে এলাকায় যদি আরো ইন্ডাস্ট্রি খোলা যায়, কারখানা খোলা যায়, কতটা এলাকার স্থানীয়রা আরো বেশি চাকরি পাবেন, এলাকা কতটা ডেভেলপ হবে?
ইন্ডাস্ট্রি হলে তো খুবই ভালো হয়। আমাদের যে হারে বেকার সমস্যা বাড়ছে, তাতে আমাদের এই এরিয়ার বিশেষ করে চাঁচল থানার আন্ডারে যে আমাদের আশাপুর বাজারে চারদিকে প্রচুর ইয়ং ছেলেরা বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে যাচ্ছে এবং বাইরে গিয়ে যে হারে হেনস্থা হচ্ছে, তাতে যদি আমাদের এই এরিয়াতে একটা বড় না হলেও ছোটোখাটো ইন্ডাস্ট্রি হয়, তো আমার মনে হয় কয়েকশো বা কয়েক হাজার বেকার ছেলে কাজ পাবে, তাতে খুব উপকৃত হবে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে রাস্তাঘাট। রাস্তাঘাটের কাজ হয়েছে কিছু, প্রশাসনের কাছে আমরা একটু দাবি করব ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যে এই যে রাস্তাটা বাড়ানো হলো, তাতে এই যে এই বাড়ানো রাস্তার ওপর যে গাড়ি ঘোড়া দাঁড়াচ্ছে বা এই ছোটোখাটো ফুটপাতে দোকানগুলো করছে, সেগুলো যেন উঠানো হয়, তাহলে আমাদের রাস্তাটা চওড়া হয়ে যাবে এবং যাতায়াতের খুব সুবিধা হবে। এটাই বলতে।
যাতায়াতের সুবিধার কথা কিন্তু বলা হচ্ছে এবং সেখানেই আসছে বারবার ট্রাফিক পয়েন্টের দাবি, ট্রাফিক কন্ট্রোল রুমের দাবি এবং বিভিন্ন বিষয়গুলো কিন্তু উঠে আসছে। আমরা পরিযায়ী শ্রমিকদেরও কথা বলছি যে এলাকায় যদি কোনো ইন্ডাস্ট্রি খোলা যায় তাহলে পরিযায়ী শ্রমিকদের আর ভিন রাজ্যে যেতে হবে না, এখানেই থেকেই তারা কিন্তু কাজ পাবেন, এমনটা কিন্তু স্থানীয়রা বলছেন। আবারও সে বিষয়ে জানবো, তাতে এলাকায় যদি ইন্ডাস্ট্রি হয় এলাকাটা কতটা ডেভেলপ হবে?
আমাদের এইদিকে ওই যে বললেন উনি যে প্রচুর বেকার ছেলে এদিকে ওদিকে গিয়ে কাজ করছেন, এখানে ইন্ডাস্ট্রি হলে তো আমাদের প্রচুর বেকার সমস্যা দূর হবেই। প্লাস আমাদের এই যে এরিয়া, এখানে আমাদের একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অবশ্যই দরকার, কেননা আমাদের এখানে একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক না, ছোট একটা ব্যাংক আছে যেটা গ্রামীণ বিকাশ ব্যাংক, ওটাতে এত চাপ যে আমরা ঠিকমতো পরিষেবা পাই না। এই কারণে আমাদের এখানে একটা রাষ্ট্রীয় ব্যাংক হলে খুবই ভালো হয়।
একই প্রশ্ন করবো দাদা, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কথা বলা হচ্ছে, এলাকায় যদি হয় কতটা ডেভেলপ হবে কি মনে হয়?
শুনুন, আমরা দেখতে পাচ্ছি যে চাঁচলে একের পর এক ব্যাংক, যেখানে এসবিআই ব্যাংক রয়েছে, আইসিআই রয়েছে, তারপরে কোঅপারেটিভ রয়েছে, কানাডা ব্যাংক রয়েছে, অনেক কিছু অনেকগুলো ব্যাংক ওখানে রয়েছে। কিন্তু আমাদেরকে সেই এক দশ কিলোমিটার এগারো কিলোমিটার দূরে গিয়ে সেখান থেকে এখানে একটা ছোট্ট ব্যাংক রয়েছে যেটাকে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক বলে, তো সেটা একটা গ্রামীণ ব্যাংক। সেখানে একটা মানুষের যদি এখানে যেভাবে বিজনেস লাইন বাড়ছে, কারণ ইন্ডাস্ট্রি হলে পরে তার সঙ্গে ব্যাংকেরও প্রয়োজন রয়েছে, তাহলে পরে কিন্তু বিভিন্ন সংস্থা থেকে যদি লোন পাই, তার সঙ্গে এখানে যদি আমাদের এসবিআইয়ের টাকা রিসিভ করতে যেতে হয়, তাহলে পরে আমরা একটা প্রতিনিয়ত কি ভুগি, সে আমাদের ছিনতাই হওয়ার একটা ভয় থাকে। সেক্ষেত্রে যদি এই এরিয়ায় যদি একটা ব্যাংক হয়, তাহলে অন্ততপক্ষে যেগুলো আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছে, যারা হয়তো দশ লাখ বিশ লাখ পনেরো লক্ষ টাকার ব্যবসা করে, তারা কিন্তু পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা নিয়ে আসতে একটা ভয়ভীতি থাকে যে আমার হয়তো টাকা ছিনতাইও হয়ে যেতে পারে। একাধিকবার এই ঘটনা ঘটেছে এবং ব্যবসায়ী সমিতির পক্ষ থেকেও একাধিকবার এই দাবি জানিয়েছে যেন পরবর্তীতে আমাদের এখানে একটা কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক, যেমন মালদা ডিস্ট্রিক্ট কোঅপারেটিভ ব্যাংক রয়েছে এবং আরও ইন্ডাস্ট্রিয়াল ব্যাংকগুলো রয়েছে, সেইগুলো যদি হয় তাহলে পরে শহর যতক্ষণ পর্যন্ত বিভিন্ন সংস্থার সঙ্গে যতক্ষণ পর্যন্ত যুক্ত না হয় ততক্ষণ পর্যন্ত গ্রাম একটা শহরে পরিণত হবে না, সেটাই আমরা মনে করি। তার জন্য এটা সবথেকে বেশি প্রয়োজন রয়েছে।
আমরা কিন্তু কথা বলছি এলাকাবাসীর সঙ্গে এবং যে বিষয়ের দিকে নজর রাখছি, একটি ব্যাংকের দাবি করছেন তারা, কারণ ব্যবসায়ীরা প্রতিনিয়ত, ক্ষুদ্র ব্যবসায়ীরা যারা রয়েছেন বিভিন্ন সময় টাকা ট্রানজ্যাকশন করতে হয়, সেক্ষেত্রে দূরে যখনই তারা যাচ্ছেন বিভিন্ন সময় কিন্তু ছিনতাইয়ের অভিযোগ উঠছে। যদি এলাকায় হয় তাহলে তাদেরই সুবিধা হবে এমনটাই মনে করছেন। কি মনে হচ্ছে ব্যাংক হলে আপনাদের কতটা সুবিধা হবে?
অনেক অনেক উপকার হবে আমাদের এই এলাকার। বিশেষ করে আমরা যে ব্যবসায়ী সমিতি ব্যবসা করি আমরা আর কি, এই ব্যবসায়ী সমিতি থেকেও আমরা বারবার দাবি করেছি। হ্যাঁ, আমি ব্যবসায়ী সমিতির সভাপতি যদিও, কিন্তু আমি আশাপুর ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বারবার প্রত্যেক জায়গায় আমরা দাবি তুলেছি রাষ্ট্রীয়ত্ব ব্যাংক, রাষ্ট্রীয়ত্ব ব্যাংক। আজকে আবারও পুনরায় বলছি, আপনাদের মারফতে আর কি জানাতে চাই যে আমাদের আশাপুর এরিয়ায় রাষ্ট্রীয়ত্ব ব্যাংক হোক, এবং জনসাধারণ অনেকেই অনেক রকমের দাবি তুলেছেন, যা দাবিগুলো করেছে সম্পূর্ণ দাবিগুলো যদি ঠিকঠাক হয় তাহলে এই এলাকার অবশ্যই উন্নয়ন হবে, এটাই আশা রাখবো।
বিভিন্ন বিষয় কিন্তু উঠে আসছে, একদিকে যেমন ব্যাংক পরিষেবা তারা চাইছেন, সেক্ষেত্রে স্থানীয়রা কি বলছেন তাদের বক্তব্য কিন্তু আমরা তুলে ধরলাম আপনাদের পাশা আপনাদের পাশাপাশি তারা মহিলা কলেজ চাইছেন, পাশাপাশি তারা স্কুল, একটি মহিলাদের ছাত্র মেয়েদের গার্লস স্কুল কিন্তু তারা চাইছেন এবং বিভিন্ন দাবি কিন্তু তুলছেন স্থানীয় মানুষরা, এখানকার ব্যবসায়ীরা। এবং আর কি কি দাবি রয়েছে সে বিষয়ে জানবো, কথা বলবো। দাদা, কি মনে হয় আর এলাকায় কি কি দাবি রয়েছে আপনাদের, কি কি ডেভেলপ হবে কিভাবে?
এখানে তো অনেক কিছুর প্রয়োজন, তো যাই হোক সেটা তো মানে আমরা তো আর অতটা বলতে পারবো না কি এখন।
এলাকার স্থানীয় হিসেবে, লোকাল হিসেবে আপনার কি কি দাবি রয়েছে, কি কি হলে ভালো হবে আপনাদের?
এখানে ব্যাংক হলেও ভালো হবে, একটা স্কুলের প্রয়োজন, ওই রকম মেয়ে ছেলে পড়ার, হ্যাঁ ওই রকম একটা স্কুল, হাই ফাই স্কুল একটা লাগবে, হলে আমাদের এখানে জনসাধারণের জন্য খুবই ভালো হয়।
এটুকু আমরা দাবি চাইছি। রাস্তাঘাটের প্রয়োজন ভালোভাবে, এটাই পানি জলের ব্যবস্থা, এটাই আমরা চাইছি এখানকার।
একটি যোগাযোগ মাধ্যম, যোগাযোগ মাধ্যম যদি ভালো থাকে তবেই কিন্তু একটি এলাকার ডেভেলপমেন্ট হয়। সেক্ষেত্রে যোগাযোগ মাধ্যম তো হয়েছে, কিন্তু সেই যোগাযোগ মাধ্যমকে সুরক্ষিত রাখার জন্য, মেনটেন রাখার জন্য কতটা তৎপর প্রশাসন, সেই বিষয়ে এবার কথা বলবো স্থানীয়দের সঙ্গে এবং জানার চেষ্টা করব। দাদা, কি মনে হয় একটি জায়গা ডেভেলপ হয় যোগাযোগ মাধ্যমের উপর, যোগাযোগ মাধ্যম তো হয়েছে কিন্তু কতটা ডেভেলপ হয়েছে এলাকা?
বিশেষ কিছু ডেভেলপ হয়নি, তো ওই রকম দেখতে পাচ্ছি না যে বিশেষ কিছু ডেভেলপ হয়েছে। বর্তমান রাস্তার পরিস্থিতি দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে জাম। এই রাস্তাটা পেপার ব্লক কিছুদিন হলো বসানো হয়েছে। এই পেপার ব্লকটির উপর আবার পুনরায় দেখতে পাচ্ছেন পেপারগুলো মানে যেগুলো ই করেছে, ড্রেন করেছে, ড্রেনের উপর থেকে নিচে দোকান আবার চলে এসেছে। প্রশাসনের দায়িত্ব বলবো যে প্রশাসন যেন এদিকে নজর দেয় যে এই রাস্তাটা সবসময় ক্লিয়ার রাখে। রাস্তাটাই সবথেকে বেশি জাম, বারবার এখানে অ্যাক্সিডেন্ট হয়, এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হতেই থাকে। স্কুল টাইম তো খুবই মুশকিল, স্কুল টাইমের সময় প্রচণ্ড জ্যাম হয়। তারপরে এই যে আমাদের সামনে প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছেন, প্রাইমারি স্কুলে ছোট ছোট বাচ্চারা আসে, এটা নিয়ে আরও বেশি আমাদের অসুবিধা হয়। তাই জন্য প্রশাসনকে অনুরোধ করব যেন এই রাস্তাটা ক্লিয়ার থাকে।
এলাকায় যানজট হলে পরে তো বিভিন্ন সময় অ্যাম্বুলেন্স আটকে যায়, স্বাস্থ্য ব্যবস্থায় কতটা ব্যাহত হয়, কি মনে হচ্ছে?
শুনুন, আমাদের তো এখানে একটা ট্রাফিক সমস্যা রয়েছে, যেটা বারে বারে মানুষজন আমাদের জনপ্রতিনিধিদের কাছে একটা অভিযোগ আসে। সর্বোপরি আমাদের যে বাংলার মুখ্যমন্ত্রী উনি এটা আরআইডিএফ থেকে একটা রাস্তার এই যে দেখতে পাচ্ছেন পেপার ব্লক, সেটা উনি করেছেন, কিন্তু সেই জায়গায় যদি আরেকটু ট্রাফিকের ব্যবস্থাটা যদি উনি দেখেন তাহলে সবথেকে বেশি উপকৃত হবে। স্বাস্থ্য পরিষেবা তো অবশ্যই এটার যে অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়ার যে একটা সমস্যা থাকে, যেহেতু আমাদের এদিক দিয়ে আশাপুর হয়ে আপনি উত্তরবঙ্গ যে সফর প্রত্যেকটা জায়গায় আপনি যেতে পারবেন, সেই জন্য যে আমাদের শিলিগুড়ির যে একটা যে যোগাযোগ মাধ্যম, শিলিগুড়ি, দার্জিলিং, কুচবিহার, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই কুচবিহারের বাস কিছুক্ষণ আগে এখান থেকে ক্রসিং হয়েছে দিনহাটা। তো সেই রকম কিন্তু আমাদের এখানে একটা ট্রাফিকের সমস্যা রয়েছে। সেই ট্রাফিকের সমস্যার জন্য সমাধান সমাধান করার জন্য অনেক রকম চেষ্টা করেছে, আগামী দিনেও করবে, এতটুকু আমরা আশা রাখছি। কিন্তু সর্বোপরি যেটা আমরা প্রতিনিয়ত বলছি যে এলাকায় উন্নয়নের জন্য যেটা সবথেকে বেশি প্রয়োজন, সেটা আপনাদের মাধ্যম দিয়েও জানাতে চাই যে স্বাস্থ্য এবং খাদ্য, তার সঙ্গে যে পরিষেবা, যে মানুষ যেন স্বাস্থ্য ভালো থাকে, খাদ্য ভালো পায় এবং উন্নত মানের যেন পরিষেবা পায়, সেটাই আমাদের সবথেকে বেশি প্রয়োজন রয়েছে। যেটা ব্যাংকের বিষয়টা আপনাকে বারে বারে বলছি আমরা, ব্যাংকের একটা প্রয়োজন রয়েছে এবং আমাদের পুরনো হসপিটাল সুস্বাস্থ্য কেন্দ্র যেটা আমাদের ছিল সেটা যেন আমাদের রাজ্য সরকার এখানে নজরদারি করে এবং সেটা যেন আমাদের এলাকাবাসীর জন্য ফিরিয়ে দেয়। আর আমাদের যে বিভিন্ন রকম যে সমস্যার সম্মুখীন গ্রাম্য প্রত্যন্ত এরিয়ার মানুষ, যেন আমাদের এখানে পুলিশ ফাঁড়ি থেকে যেন আমাদের থানা হিসাবে একটা ঘোষণা আমরা চাইছি যে পরবর্তীতে আমাদের পুলিশ ফাঁড়ি না রেখে যেন সেটাকে থানা করে উত্তর মালদাকে যেন পুলিশ লাইন হিসাবে ডিস্ট্রিক্ট ঘোষণা করে, এতটুকুই আমরা রাজ্য সরকারের কাছে আবেদন রাখছি।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এতক্ষণ সাধারণ মানুষ, এলাকার গ্রামবাসী এবং পাশাপাশি ব্যবসায়ীদের সঙ্গে, তাদের বক্তব্য তুলে ধরলাম। এবার শেষ প্রশ্নের দিকে আমরা এগোবো। এলাকার উন্নয়নের নিরিখে তারা বিধায়ককে কত নাম্বার দেবেন দশের মধ্যে, সে প্রশ্নই রাখবো। দাদা, এলাকার উন্নয়নের ক্ষেত্রে বিধায়ক সাহেবকে দশে কত নাম্বার দেবেন?
আমি তো দশের মধ্যে দশই দিব। এত সুন্দর কাজ করছে বিধায়ক সাহেব আমাদের, যেটা বলার বলার মতো নয়, যথেষ্ট কাজ করেছে। আমি আশা করবো যেন আরও যেগুলো কাজ মানে বাকি আছে আমাদের মনের মধ্যে যেগুলো আছে, যেগুলো প্রকাশিত হলো, সেগুলো কাজ যদি করে দেয় তা আরও মানে খুশি হব।
বিধায়ক সাহেবকে কত নাম্বার দেবেন দশ?
দশের মধ্যে তো দশেই দেবো, কারণ বিধায়ক হিসাবে ওর যা কাজ করছে, কিন্তু বাকি এই কাজগুলো অসমাপ্ত কাজগুলোর আমরা দাবি করছি, এগুলো সমাপ্ত হলেই বাস দশের মধ্যেই দশ।
আপনি যদি দাবিগুলো আরেকবার জানান আমাদের।
আমাদের দাবি এক নম্বর হচ্ছে রাষ্ট্রীয়ত্ব ব্যাংক। বারবার বলছি, সবাইকে বলছি, এর আগেও বলেছি, রাষ্ট্রীয়ত্ব ব্যাংক এক নম্বর চাই। এখানে যে কন্ট্রোল রুম, একটা ট্রাফিকের যে ব্যবস্থা, খরবা যে পুরানা নাম ছিল খরবা থানা, ওই খরবা যেন থানাটা হয়, এবং হসপিটালের বারবার বলছে হসপিটালটা যেন একটু বড় আকারে যেন হসপিটালটা হয়। এই সব দাবিগুলোই আমাদের বারবার বলছি, এগুলোই হলে আমরা উপকৃত হব অবশ্যই।
একই প্রশ্ন রাখবো, বিধায়ক সাহেবকে কত নাম্বার দেবেন দশ?
বিধায়ক সাহেবের তো তুলনা হয় না। আমাদের এখানে যেভাবে উনি বিগত দিনে আমাদের এখানে তো বরাবরই মানে যদি আমাদের সরকার যদি সরকার পক্ষে থাকে, এখানে বরাবরই বিধায়ক রয়েছে বিরোধী পক্ষে, সেক্ষেত্রে আমাদের সেই উন্নয়নটা আমরা দেখতে পাইনি। বিধায়ক আসার পরে উনি যেভাবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এবং রাজ্য সরকারের যে পথশ্রী প্রকল্প এবং আরআইডিএফ এবং তার সঙ্গে যে বিভিন্ন রকম জেলা পরিষদের স্কিম এবং আমাদের পঞ্চায়েত সমিতি, আমরা বরাবরই কাজ করছি, কিন্তু সর্বোপরি বিধায়ক আসার পরে যে উন্নয়ন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের যে কাজ উনি কিন্তু বরাবরই এখানে করেছেন। এবং আমাদের আশাপুর শহরের সঙ্গে বিভিন্ন গ্রামগুলো রয়েছে পাঁচ সাত কিলোমিটারের মধ্যে, ওই গ্রামগুলো কিন্তু আশাপুরের সঙ্গে যুক্ত হয়ে গেছে ভালো রাস্তাঘাটের মাধ্যম দিয়ে। তার জন্য ওনাকে দশের মধ্যে দশ না, একশোর মধ্যে একশো দেওয়া যায়।
একই প্রশ্ন করব দাদা, দশে কত নাম্বার দেবেন বিধায়ক সাহেব?
আমি তো বিধায়ক সাহেবকে, বিধায়ক সাহেব আমাদের যেভাবে মাটির মানুষ, সবার সঙ্গে মিলেমিশে থাকেন এবং কাজের সঙ্গে যুক্ত থাকেন, সেই হিসাবে আমি বিধায়ক সাহেবকে দশের মধ্যে দশই দেব।
দাদা দশে কত দেবেন?
দশের মধ্যে তো দশই পাওয়া উচিত, কিন্তু আমি দিব নয়, কারণ আমাদের যে দাবি দাওয়াগুলো আছে এইগুলো পূরণ হয়ে গেলে একদম বিধায়ক সাহেব দশে দশই পাবেন।
একই প্রশ্ন,
বিধায়ক সাহেবকে আমি এমএলএ হিসাবে তো যা আছে আছে, উনি মানুষ হিসাবে খুবই ভালো, মানুষ হিসাবে আমি ওখানে দশের মধ্যে দশই দেবো।
আমরা কিন্তু কথা বলছিলাম সাধারণ মানুষের সঙ্গে। শেষ প্রশ্ন রাখবো, এলাকার উন্নয়নের নিরিখে বিধায়ক সাহেবকে দশে কত নাম্বার দেবেন?
দেখেন, আমি নমস্কার দিচ্ছি গোটা খরবা অঞ্চলের তেইশটা বুথের আমাদের জনগণ, আমরা হিন্দু মুসলিম মিলে এখানে শান্তিতে বাস করি, আমরা শান্তিতে ভোট ভোটারি করি, আমাদের এখানে কোনো মারপিট কিছু হয় না বলে আমি এটা থেকে সন্তুষ্ট। আপনাদের আমি সংবাদকে জানাচ্ছি, আমাদের সর্বদলীয় যাই দল যে করুক না কেন, গরিবের থালায় ভাত সবাই আনে দেয়। আমি খারাপ কথা বলবো না, আমাদের এখানে খুব শান্তিতে আমরা বাস করি। আমরা তেইশটা বুথ, ছাব্বিশটা প্রার্থী এখানে আমাদের আছে, সর্বদলীয় সব মানুষ আমাদের ভালো কাজ, আমরা শান্তিতে বাস করি, একা থালায় বসে আমরা ভাত খাই, আমাদের কোনো হিংসা নাই, এটাই কথা বলছি।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আশাপুর এলাকায়। স্থানীয়রা একাধিক দাবি করছেন, আর স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে যোগাযোগ মাধ্যম, প্রতিটি পরিষেবার কিন্তু দাবি করছেন স্থানীয়রা। আশাপুর এলাকায় এই দৃশ্য কিন্তু সাধারণ মানুষের বক্তব্য তুলে ধরলাম। আগামী বিধানসভা নির্বাচনে শুধুমাত্রই কি প্রতিশ্রুতি পাবে, নাকি আশাপুর ফের আশায় থেকে যাবে যে এলাকার উন্নয়ন হবে, কিন্তু আদতে সেই উন্নয়নের দিকে কত দূর এগোবে সেদিকেই কিন্তু নজর থাকবে আমাদের। সাধারণ মানুষের হালচাল নিয়ে আবারও আপনাদের সামনে এসে উপস্থিত হবো। প্রত্যেকে সুস্থ থাকুন, চোখ রাখুন ট্রাইব টিভি।